আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ আমরা ফজরের নামাজে অলসতা দূর করার দশটি উপায় জানব। ভোরে সুবহে সাদিকের মুহূর্ত থেকে সূর্যোদয়ের পূর্ব পর্যন্ত প্রায় দেড় ঘন্টা সময় ফজরের নামাজ আদায়ের নির্ধারিত ওয়াক্ত বা সময়। কিন্তু নির্ধারিত এ সময়ের মধ্যে ঘুম থেকে উঠতে আমাদের অনেকেরই কষ্ট হয়। ঘুম থেকে উঠতে না পারার কারণে আমরা অনেকে ফজরের নামাজ নির্ধারিত সময়ে আদায় করতে পারি না। প্রধানত আমাদের অলসতার কারণেই আমরা যথাসময়ে ফজরের নামাজ আদায় করতে পারি না। এই ভিডিওতে ফজরের নামাজ আদায়ে সহযোগিতার জন্য দশটি সহায়ক পন্থা সম্পর্কে আলোচনা করা হলো। তা হল, নম্বর এক, ফজরের নামাজের জন্য আপনি যদি মন থেকে দৃঢ় ইচ্ছা করেন তবে কখনোই রাত জাগবেন না। তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ুন, যাতে করে একদিকে আপনার ঘুমও পূর্ণ হয়, আবার অন্যদিকে যথাসময়ে ফজরের জন্য উঠতে পারেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজের পরপরই ঘুমাতে যাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। বিজ্ঞানও এ অভ্যাসের যথার্থ প্রমাণ প্রকাশ করেছে। নম্বর দুই, ঘুমাতে যাওয়ার আগে অজু করে নিন। যদি আপনি পবিত্র অবস্থায় ঘুমাতে যান তবে ফেরেশতারা আপনার ঘুম থেকে জাগার আগ পর্যন্ত আপনার জন্য দোয়া করতে থাকবে। নম্বর তিন, ডান কাত হয়ে ঘুমাতে যান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাতে যাওয়ার সময় ডান কাত হয়ে ডান হাতকে ডান গালের নিচে রেখে ঘুমাতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণে ঘুমের জন্য শোয়ার এই অবস্থা একদিকে যেমন ঘুমের জন্য সহায়ক, অন্যদিকে ফজরের সময় যথাসময়ে ঘুম থেকে ওঠার জন্য কার্যকর। নম্বর চার, আল্লাহর কাছে আন্তরিকতার সাথে বেশি বেশি দোয়া করুন, যাতে আল্লাহ তাআলা আপনাকে যথাসময়ে ফজরের নামাজ আদায়ের সামর্থ্য ও শক্তি দান করেন। আল্লাহর কাছে যদি আপনি আন্তরিকভাবে প্রার্থনা করতে পারেন তবে আল্লাহ আপনার প্রার্থনাকে কবুল করবেন। নম্বর পাঁচ, ঘুমাতে যাওয়ার সময় কোরআন থেকে কিছু আয়াত তেলাওয়াত করে নিন। বিশেষ করে সূরা সাজদা, সূরা মুলক, সূরা ইসরা, সূরা জুমার, সূরা কাহাফের শেষ চার আয়াত, সূরা বাকারার শেষ দুই আয়াত ইত্যাদি এক্ষেত্রে সহায়ক হতে পারে। নম্বর ছয়, একাধিক অ্যালার্ম ঘড়ি ব্যবহার করুন। আওয়াজ যত বেশি হবে ততই ভালো। অ্যালার্ম ঘড়ি হাতের কাছে বা বিছানার পাশে না রেখে দূরে রাখুন, যাতে করে আপনাকে বিছানা থেকে উঠে গিয়ে ঘড়ি বন্ধ করতে হয়। এতে ঘুম থেকে ওঠার পাশাপাশি আপনার নির্দার ভাব কাটার জন্য সহায়ক হবে। নম্বর সাত, পরিবারের সদস্যদের বলুন যদি তারা উঠতে পারে তবে ডেকে দেওয়ার জন্য। তেমনিভাবে আপনিও উঠতে পারলে তাদের ফজরের নামাজ আদায়ের জন্য ডেকে দিন।
নম্বর আট, ফজরের নামাজ আদায়ে যথাসময়ে ওঠার জন্য বন্ধুদের কাছে সাহায্য চেতে পারেন। যদি তারা উঠতে পারে তবে তারা যেন ফোন করার মাধ্যমে আপনাকে ফজরের জন্য ডেকে দেয়। তেমনিও আপনি আপনার বন্ধুদের ফজরের নামাজ আদায়ে সাহায্য করুন। নম্বর নয়, নিজেকে পুরস্কার দান করুন। যদি আপনি ফজরের সময় উঠতে পারেন তবে আপনার প্রিয় ফ্লেভারের কফি বা চকলেট দিয়ে নিজেকে পুরস্কৃত করুন। নম্বর দশ, বিশেষজ্ঞদের মতে মানুষের ঘুম দেড় ঘন্টার একটি চক্র অনুসরণ করে। সুতরাং আপনি যদি দেড় ঘন্টা বা এর গুণিতক সময় যথা তিন ঘন্টা, সাড়ে চার ঘন্টা বা ছয় ঘন্টা ঘুমান তবে আপনি ক্লান্তিহীনভাবে ঘুম থেকে উঠতে পারবেন। তা না হলে আপনি যত সময় ঘুমান না কেন আপনার ক্লান্তি দূর হবে না। সুতরাং আপনি যদি রাত বারোটায় ঘুমাতে যান এবং ফজরের সময় যদি ছয়টার দিকে হয় তবে সাড়ে পাঁচটার দিকে অ্যালার্ম দিন। ঘুমের চক্র পরিপূর্ণ হওয়ার মাধ্যমে ক্লান্তিহীনভাবে আপনি ঘুম থেকে উঠতে পারবেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ফজরসহ সকল ওয়াক্তের নামাজ যথাসময়ে আদায় করার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।